আরবদের মধ্যে আমলের প্রতিযোগিতা দেখা যায়, কম্পিটিশন দেখা যায়। ইয়েতিমরা ইয়েতিমদের দায়িত্ব নেওয়ার জন্য সবাই হুমড়ি খেয়ে পড়ে, ভাগে পাওয়া যায় না ইয়েতিম।
আগে পাওয়া যায় না এতিম, আর আমাদের এতিমরা অসহায়।
আর আমাদের দেশে ইয়েতিমরা অসহায়ের মতো থাকে, তাদের দায়িত্ব কেউ নিতে চায় না। দায়িত্ব নেওয়া তো পরের কথা, অনেক অমানুষ চাচা জ্যাঠা আছে, অনেক অমানুষ নিকটাত্মীয় আছে, যে ভাই মারা গেছে ভাইয়ের ছেলে মেয়েদের হক কিভাবে মেরে খাবে সেই ধান্দায় থাকে।
দায়িত্ব নেওয়া তো পরের কথা, চাচা জ্যাঠা অমানুষ আত্মীয় আছে, ভাই মেরে খাবে।
ইয়েতিমের লালন পালন করা, ইয়েতিমের অভিভাবকত্ব করা, ইয়েতিমের দায়িত্ব গ্রহণ করা।
এতিমের লালন পালন, এতিমের দায়িত্ব গ্রহণ করা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী মুসলিম এক যুগে বর্ণনা করেছে, আরো বিভিন্ন হাদিসের কিতাব বর্ণিত হয়েছে, আনা ওয়া কাফিলুল ইয়াতীম কাহাতাইনি ফিল জান্নাহ। অর্থাৎ ইয়েতিমের যে অভিভাবকত্ব করেছে, ইয়েতিমের যে দায়িত্ব গ্রহণ করেছে, এই ইয়েতিমের দায়িত্ব গ্রহণ করা মানুষ, ইয়েতিমের অভিভাবকত্ব করা মানুষ, ইয়েতিমের ক্ষয় খরচ দেওয়ার দায়িত্ব নিছে যে ইয়েতিম বড় হওয়া পর্যন্ত আমি দায়িত্ব নিলাম, এই অভিভাবকত্বের দায়িত্ব নেওয়া মানুষ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে আর আমি জান্নাতে এই দুই আঙ্গুলের মতো থাকবো।
দায়িত্ব গ্রহণ আমি দায়িত্ব নেওয়া মানুষ দুই আঙ্গুলের মতো থাকবো,
অর্থাৎ এই আঙ্গুল দুইটা যেরকম একটা আরেকটার পাশাপাশি, মাঝখানে আর কিছু নাই, ঠিক একইভাবে জান্নাতে আমার জান্নাতের কাছাকাছি থাকবে এই লোক, যে লোক ইয়েতিমের লালন পালন করবে, ইয়েতিমের খরচ খরচা বহন করবে, ইয়েতিমের দায়িত্ব নিবে।
যেরকম ঠিক দায়িত্ব নিবে,
মুহতারাম হাজরিন, ইয়েতিমের দায়িত্বভার গ্রহণ করা এত ফজিলতপূর্ণ কাজ যে অনেক হাদিস এর ফজিলতে বর্ণিত হয়েছে।
এতিমের দায়িত্ব
আমরা আমাদের আশেপাশে বহু মানুষ খুঁজে পাব যে হয়তো তিনি দুনিয়া থেকে চলে গেছেন, তার একটা ছেলে বা একটা মেয়ে রেখে গেছেন বা একাধিক ছেলে মেয়ে রেখে গেছেন।
আমরা আমাদের আশেপাশে মানুষ দুনিয়া থেকে চলে গেছে, তার একটা ছেলে বা একাধিক ছেলে মেয়ে।
আমাদের কাজ হবে ওই ছেলে মেয়ের দায়িত্ব গ্রহণ করা, তাদেরকে জানায় দেওয়া যে এই বাচ্চাটা, একটা বাচ্চা, আল্লাহ আমাকে কয়েকটা বাচ্চা দিছে, তার সাথে আমি আরেকটা বাচ্চা যুক্ত করলাম, মনে করলাম যে আল্লাহ আমাকে আরেকটা বাচ্চা দিছে, আমি এই বাচ্চাটার সকল দায় দায়িত্ব নিলাম, তাকে মাদ্রাসায় ভর্তি করে দিবেন, স্কুলে ভর্তি করে দিবেন, তাকে দিনই শিক্ষা দিবেন এবং সেখানে ভর্তি করে তার পড়ালেখার খরচ, তার মাসে খাবার খরচ, তার জামা কাপড়, তার চিকিৎসা, সব দায়িত্ব আপনি নিয়ে নেবেন।
আমাদের কাজ ওই ছেলে মেয়ের দায়িত্ব তাদেরকে জানায় দেওয়া, এই আরেকটা বাচ্চা মনে করলাম যে আল্লাহ আমাকে আরেকটা বাচ্চা, আমি এই সকল দায় দায়িত্ব তাকে মাদ্রাসায় ভর্তি স্কুলে ভর্তি দিনই শিক্ষা দিবেন, তার পড়ালেখা, মাসে খাবার, তার জামা কাপড়, সব দায়িত্ব আপনি নিয়ে নেবেন।
প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত, বালেগ হওয়া পর্যন্ত, 15 বছর বয়স হওয়া পর্যন্ত আপনি দায়িত্ব নিয়ে নিলেন।
প্রাপ্তবয়স্ক বালেগ দায়িত্ব নিয়ে নিলেন, তাহলে আপনি
তাহলে সেক্ষেত্রে আপনি একজন ইয়েতিমের স্পন্সর হয়ে গেলেন, একজন ইয়েতিমের অভিভাবক হয়ে গেলেন। আরবদের মধ্যে আমলের প্রতিযোগিতা দেখা যায়, কম্পিটিশন দেখা যায়। ইয়েতিমরা ইয়েতিমদের দায়িত্ব নেওয়ার জন্য সবাই হুমড়ি খেয়ে পড়ে, ভাগে পাওয়া যায় না ইয়েতিম।
আগে পাওয়া যায় না এতিম, আর আমাদের এতিমরা অসহায়।
আর আমাদের দেশে ইয়েতিমরা অসহায়ের মতো থাকে, তাদের দায়িত্ব কেউ নিতে চায় না। দায়িত্ব নেওয়া তো পরের কথা, অনেক অমানুষ চাচা জ্যাঠা আছে, অনেক অমানুষ নিকটাত্মীয় আছে, যে ভাই মারা গেছে ভাইয়ের ছেলে মেয়েদের হক কিভাবে মেরে খাবে সেই ধান্দায় থাকে।
দায়িত্ব নেওয়া তো পরের কথা, চাচা জ্যাঠা অমানুষ আত্মীয় আছে, মেরে খাবে সেই ধান্দায়।
ভাইরা আমার, এই মানুষগুলো আল্লাহর জমিনের সবচেয়ে খারাপ মানুষ, যারা অন্য মানুষের অধিকার নষ্ট করে তো করে, ইয়েতিমের হক মেরে খায়। এর চাইতে বড় ডেঞ্জারাস, এর চাইতে বড় ভয়াবহ অপরাধী আল্লাহর জমিনে খুব কম আছে। আল্লাহ কোরআনে বলেছেন, ইয়েতিমের সম্পদ যে খায়, এতিমের সম্পদ যে মারে, আত্মসাৎ করে, সে সম্পদ তো পেটে ঢুকাচ্ছে না, তার পেটে জাহান্নামের আগুন ঢুকাচ্ছে। ভাইরা আমার, যেখানে ইয়েতিমকে লালন পালন করার এত গুরুত্ব হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেখানে উল্টা তাদের সম্পদ এবং হক মেরে খাওয়া হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত নসিব করুন। আপনি আজকে এক এতিমের হক মেরে খাচ্ছেন, আপনার বাচ্চারা যে খয়রাতের টুকরি নিয়ে রাস্তায় দাঁড়াবে না একদিন, কিভাবে আপনি নিশ্চিত হলেন? ঠিক না ঠিক? আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইয়েতিমের দায়িত্ব নেওয়ার তৌফিক দান করুন। ভাইরা আমার, খুব সহজ একটা কাজ, ইয়েতিমের দায়িত্ব গ্রহণ করা খুব সহজ একটা কাজ। আপনার এলাকাতে কে মারা গেছে, ছেলে রেখে, মেয়ে রেখে, বাচ্চা রেখে, আপনি তাদের সাথে যোগাযোগ করে এই বাচ্চার দায়িত্বশীল যিনি থাকেন, তার মা থাকুক, দাদা থাকুক, তাদেরকে জানায় দেন যে আমি আপনাদের বাচ্চাটার দায়িত্বটা নিতে চাই, আপনাদের কাছে আপনাদের বাচ্চা থাকুক, আমি শুধু তার টেক কেয়ার করব, তার খরচ খরচা, তার সব বিষয়গুলো দেখব। আমরা চাইলেই কিন্তু করতে পারি। আমি আমার অনেক বন্ধু বান্ধবকে জানি, আল্লাহর অনেক বান্দাকে জানি যে খুব বেশি ইনকাম নাই, কিন্তু তারা একটা দুটা করে বাচ্চা এরকম পালে। আমরা চেষ্টা করলে সম্ভব না? করবেন তো ইনশাআল্লাহ। আর যদি কোথাও না পারেন, সহজ বুদ্ধি বলে দেই, মাদ্রাসাগুলোতে চলে যাবেন। যে মাদ্রাসাগুলোর মোহতামিম প্রিন্সিপাল সাহেবদেরকে জিজ্ঞাসা করবেন, ভাই আপনার মাদ্রাসায় এতিম বাচ্চা আছে নাকি? দেখবেন বহু এতিম বাচ্চা পড়ে আছে, তাদের খরচ খরচা দেওয়ার মানুষ নেই। বলবেন আমি দেবো মাসে 2000, 1500, 2500, 3000, যেটাই লাগে, প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত। শুধু খরচ দেওয়া না, মাঝে মধ্যে মাদ্রাসায় যাবেন, ওই বাচ্চার মাথায় হাত বুলাবেন, নিজের ছেলের মতো একটু বুকে টেনে আদর করবেন। সে বাবার আদর পায় না, তাকে বাবার আদর দিবেন, স্নেহ দিবেন। নিজের ঘরে এনে নিজের ছেলে মেয়েদের সাথে এই ছোট ছেলেটাকে, ছোট মেয়েটাকে তাদের সাথে মিশাবেন এবং তাদেরকে নিজের সন্তানের মতো আদর ভালোবাসা দিবেন। বেশি দিন না, মাত্র প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত, 15 বছর বয়স দেখতে দেখতে চলে যাবে। এই পর্যন্ত যদি এই বাচ্চার দায়িত্ব আপনি নিতে পারেন, জান্নাতে শুধু যাওয়া নয়, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকার সৌভাগ্য হবে ইনশাআল্লাহ। সবাই চেষ্টা করবো না ইনশাআল্লাহ? আমরা যদি সবাই এতিমদের ভাগযোগ করে সবাই যার যার মতো তাদের দায়িত্ব নিতে চাই, তাহলে এদেশে কোনো এতিম আর কষ্টে থাকবে না, অনাহারে থাকবে না, শিক্ষা বঞ্চিত হবে না, কষ্টে থাকবে না, কোনো মাদ্রাসা কোনো এতিম আর অবহেলিত থাকবে না। অন্য বাচ্চা তার বাবা দেখতে যায়, একটা এতিম ছেলে তার বাবা তাকে দেখতে যায় না, তার দিলটা ভেঙে খান খান হয়ে যায় যে আমার বাবা নাই আজ দেখতে আসার মতো। আপনি যদি কয়দিন পর পরে যান, তার জন্য ভালো কিছু হাদিয়া নিয়ে, কাপড় চোপড় নিয়ে বাবার মতো করে স্নেহ দেন এবং তাকে আদর যত্ন করেন, তার দিলটা কি পরিমাণ ভরবে, দিল থেকে কি পরিমাণ দোয়া পাবেন সেটা বলাই বাহুল্য।
ভাইরা আমার, আমরা বাচ্চা পালি, কিন্তু সেটা আমাদের নিজেদের ধান্দা।
বাচ্চা পায় সেটা আমাদের নিজেদের ধান্দা।
ধান্দা বুঝেন?
ধান্দা বুঝেন?
ধান্দা হলো, ধরেন কারোর ছেলে মেয়ে হয় না, বাচ্চা কাচ্চা হয় না, তখন যায়া খোঁজ করে যে কোন বাচ্চার বাপ নাই মা নাই, তো ওই বাচ্চা নিয়ে আসে, এনে এরপরে তাকে পালক পুত্র বানায়, পালক কন্যা বানায়।
ছেলে মেয়ে হয় না, বাচ্চা কাচ্চা হয় না, তখন করে যে বাপ নাই নিয়ে পালক কন্যা বানায়।
উদ্দেশ্য কি থাকে? বেশিরভাগ ক্ষেত্রে উদ্দেশ্য থাকে যে আমার ঘরে ছেলে মেয়ে নেই, দিনকাল ভালো কাটে না, তাছাড়া আমি মরলে আমাকে কে দেখবে।
উদ্দেশ্য থাকে
আরেকটা বিষয় হলো বাপ ডাক মা ডাক শুনতে পারি না, তো একটা পালক পুত্র আনলাম, তারে বড় করলাম, এরপরে নিজে তার বাপ সেজে গেলাম, মা সেজে গেলাম, এবং তাকে বুঝাই দিলাম যে আমরা তোমার মা বাপ।
তারে এরপরে মা সেজে গেল, বুঝাই দিলাম যে আমরা
এই দুই নম্বর মা বাপ সাজার জন্য আমরা বাচ্চা কাচ্চা এনে লালন পালন করি, ঠিক না ঠিক?
সাজার জন্য বাচ্চা কাচ্চা ঠিক না ঠিক?
এই লালন পালন করলে কিন্তু এই মর্যাদা পাওয়া যাবে না।
এই লালন পালন মর্যাদা পাওয়া
আপনি লালন পালন করবেন আল্লাহর জন্য, তার যে বাপ তাকে সেই বাপের সাথে পরিচয় করাবেন, তাকে বড় করবেন যে তোমার বাপ অমুক, আমি তোমার অভিভাবক, আমি তোমার বাবার মতো স্নেহ দিতে চাই।
করবেন আল্লাহ, তার সেই বড় করবেন যে তোমার বাবার মতো নকল বাপ ডাক শোনার জন্য সাজা যায়।
নকল বাপ সাজবেন না। বাপ ডাক শোনার জন্য নকল বাপ সাজা জায়েজ নাই। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন উদউহুম লিআবাইহিম ওয়া আকসাতু ইনদাল্লাহ। বাচ্চাদেরকে, যাদেরকে পালক পুত্র আনেন, পালক কন্যা আনেন, লালন পালন করেন ভালো কথা, কিন্তু তাদের বাপের পরিচয় ডাকবেন, মায়ের পরিচয় ডাকবেন, নিজেরা বাপ মা সাজতে যাবেন।
যাবেন।
তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কাছাকাছি জান্নাতে থাকার জন্য ইয়েতিমের লালন পালন করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।
তাহলে
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।